আতঙ্কিত মানে চরম আতঙ্কের বিষয়। গতকালকে যখন তাকে কোর্টরুমের ভিতরে যাকে ধরা হয়েছে, সে সারাদিন গোটা চত্বর, মানে কোর্ট চত্বর নয়, কোর্ট রুমের ভিতরে বা ইয়ে তাকে ঘুরতে দেখা গেছে। যখন ধরা পড়েছে তখন বিভিন্ন আমাদের ল ক্লার্ক ভাইরা বলুন, আমাদের আইনজীবীরা বলুন, কোর্টের স্টাফ বলুন, আরে এ তো কোর্টে ঘুরছিল, এনাকে দেখেছি। এখানে যে কোনোভাবে ইনফরমেশন তো পুলিশের কাছে ছিল। আমাদের এই জিআরও সেকশনের পাশ থেকে যখন নেমেছে, পুলিশ তাকে চেস করেছে এবং চেস করে তাকে ঘিরে ধরে নিয়েছে। ধরে নেওয়ার পরে তার কাছ থেকে একটা আর্মস সিজ হয়েছে এবং যে আর্মসটা সিজ হয়েছে সেটা উইথ লাইভ কার্টিজ, মানে সেটা যখন তখন ইউজ করার মতো একদম ইন রেডি স্টেজে তার কাছে পাওয়া গেছে এবং তাকে যেন আটকানো হয়েছে। মানে সে যে ফোর্স অ্যাপ্লাই করছিল, পাঁচ ছজন লোক মিলে তাকে ধরে রাখতে পারছিল না। যাই হোক, এখানে লোক বেশি থাকার কারণে এবং পুলিশ কর্মীরা থাকার জন্যে তাকে সঙ্গে সঙ্গে ধরে অ্যারেস্ট করেছে এবং নিয়ে গেছে। এর পরবর্তী বিষয়টা তো তদন্ত করে জানা যাবে যে কী উদ্দেশ্য নিয়ে এসেছিল। কিন্তু যেটুকু আমাদের কাছে জানা গেছে, এই লোকটি এই লোকটি পূর্বে কোনো একটি মামলায় সাজাপ্রাপ্ত আসামি এবং তিনি সাজা খেটে তারপরে এক বছর হোক দু বছর হোক সাজা খেটে তারপরে তিনি বেরিয়েছেন। এবং ওর কাছ থেকে একটা মোটরসাইকেলও সিজ হয়েছে, মানে ও যে মোটরসাইকেলে চেপে এসেছিলো ওই মোটরসাইকেলটার কোনো নাম্বার বা ইয়ে কিচ্ছু ছিল না, পুলিশও সেটাকে সিজ করেছে। আরও বিশদে পুলিশ জানতে পারবে। এখন প্রশ্নটা হচ্ছে, এটা নিরাপত্তার প্রশ্ন আমাদের আইনজীবীদের, কারণ আমরা তো অনেকেই দুপক্ষের হয়ে কাজ করি। কখনো এক পক্ষের আমার যে কাজটা করলাম সেটা আমার মক্কেলের বেনিফিট হলো, আদার সাইডের পছন্দ হলো না। এটা তো সব সময় হয়ে থাকে, প্রত্যেকটি কেসেই তাই, একজনের পছন্দ হবে একজনের পছন্দ হবে না। এবং এই যে পছন্দ হবে না আর এই যে পছন্দ হবে, এইটার ভিত্তি বা এই রাগ রোষটা যদি এখানে ফায়ার আর্মস নিয়ে কোর্টের মধ্যে চলে আসে, এটা তো খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। এর আগে আপনারা দেখেন যে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের বিভিন্ন কোর্টে আইনজীবীদের ওপর কিন্তু আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণে আইনজীবীরা মানে বেশ কয়েকজন মারাও গেছেন এই কেস রিলেটেড। তো এখানে আমরা বিষয়টা আমাদের ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে জানিয়েছি লিখিত আকারে, এবং এরপরে উনি কী ব্যবস্থা নেন দেখা যাক। তারপরে আমরা এটা নিয়ে এসপি সাহেব এবং আমাদের যে বার কাউন্সিল বা অন্যান্য আমাদের যে কর্তৃপক্ষ আছে, আমরা সবাইকে বিষয়টা জানাবো। আর এটা তো শুধু আমাদের নিরাপত্তার প্রশ্ন নয়, এখানে সাধারণ এত মানুষ, লক্ষ লাখ ভাইয়েরা রয়েছে, তার সঙ্গে আমাদের আইনজীবীরা রয়েছে, কোর্টের স্টাফেরা রয়েছে। যে লোকটা সারাদিন সারাদিন একটা লাইভ অ্যামিউনিশন নিয়ে কোর্টের মধ্যে ঘোরাঘুরি করছে, সে তো কোর্ট রুমের ভিতরে ঢুকে একটা ক্যাটাস্ট্রফি ঘটিয়ে দিতে পারে, এটা তো দুশ্চিন্তার ব্যাপার। তো এই জন্যে এটা নিয়ে আমরা সত্যিই খুব আতঙ্কিত। আমরা নই, গোটা কোর্ট চত্বরে যারা কাজ করে তারা সবাই আতঙ্কিত। তো আমরা এই বিষয়টা সব জায়গাতে জানাচ্ছি এবং জানিয়ে এর কি ব্যবস্থা করা যায় কোর্টে, যাতে জজ সাহেবদের সাথে সাথে আমাদের আইনজীবীরা এবং সাধারণ নাগরিক যারা কোর্টে আসেন বা আমাদের ল ক্লার্করা, কোর্টের স্টাফেরা বা আমাদের এই রিলেটেড যারা আছেন, তাদের সবাইয়ের যে নিরাপত্তাটা সেটা যেন সুষ্ঠুভাবে বজায় থাকে, সেই জন্যে আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
এই উদ্দেশ্যটা এখন আমরা জানতে পারিনি, কারণ ওকে এখান থেকে যে নিয়ে গেছে তারপরে তো পুলিশ কর্তৃপক্ষ ওকে জিজ্ঞাসাবাদ বা ইয়ে করবে, ওকে যখন প্রোডাকশান করবে পরবর্তী সময় তখন আমরা বিশদে জানতে পারবো যে উদ্দেশ্যটা কী। সে হয়তো সেটা কবুল নাও করতে পারে, কিন্তু যখন একটা ফায়ার আর্মস নিয়ে এটা কোর্টের মধ্যে সে এসছে এবং সেই লোকটা একটা দাগি আসামি, মানে একবার সাজাপ্রাপ্ত মানে সে তো একটা ব্র্যান্ডেড ক্রিমিনাল, তো সে যখন সাজাপ্রাপ্ত আসামি আর সে যখন এই কোর্টের ব্যাপারটা পুরোপুরি জানে, কোনো একটা উদ্দেশ্য নিয়ে এসেছিল। নাম বলতে পারবো না, নামটা বলতে পারবো না। আমি সঞ্জয় ঘোষ, সহসভাপতি, বর্ধমান বার অ্যাসোসিয়েশন।